একটা গুড নিউজ হচ্ছে এরকম যে আজ রংপুর বিভাগের আমাদের একটা জেলাতে প্রোগ্রাম হচ্ছে এখানে মেরিরহাট। এক্স্যাক্টলি আজকের এই দিনে এই মুহূর্তে এখন আমাদের সকলের প্রিয় ডক্টর mizanur rahman azhari হুজুরের মাহফিল হচ্ছে রংপুরহাট, রংপুরের lalmonihat এ। ঠিক আছে না কথাটা? আমি জাস্ট একটু ভিডিও দেখেই আবার স্টেজে উঠে গেছি। তো আমাদের আজকেরও মাহফিল যা আমরা দেখতে পাচ্ছি আজকে, এটাও রংপুরের বিভাগের মধ্যেই পড়ে। আপনারা সবাই একবার ডানে বামে তাকায় দেখেন মাহফিলের পরিবেশ। আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে, যত অডিয়েন্স এসেছে, I really believe that আজকের মাহফিলে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। lalmonihat এ আজকে আজহারি হুজুরের মাহফিল এবং আমাদের আজকের এই মাহফিল, এখানে যুবকদের যেই জনস্রোত, এটাই প্রমাণ করছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আর যারা গততে ইসলামকে রুখে দেওয়ার চেষ্টা করেছে তারা যেমন নির্বংশ হয়ে গিয়েছে, আগামীতে যারা ইসলাম বিদ্বেষের শক্তি হয়ে কাজ করবে, ইসলাম বিরোধী শক্তি হয়ে কাজ করবে, ইসলামকে নিয়ে বিদ্বেষ পোষণ করবে, তারাও দিল্লি ভাগতে বাধ্য হবে। আমি খুব নম্র ভাষায়, ভদ্র ভাষায় কয়েকটা কথা বলতে চাই। আজকে দিনের বেলায় আজহারি হুজুরের মাহফিল lalmonihat এর কয়েকটা মাঠ মিলে বিশাল মাহফিল, কোনো মাঠে কোনো জায়গা নাই, হাজার হাজার যুবক দিয়ে, মা বোন দিয়ে সব প্যান্ডেল, স্টেডিয়ামটাও ভরপুর হয়ে গেছে। আমি শুধু একটা কথাই বলবো, ইসলামকে যত বেশি আপনি দমন করতে চাইবেন, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে। আজহারি সাহেবকে নিয়ে অনেকে দেখলাম অনেক নতুন করে চুলকানি শুরু হয়েছে, অনেকে অনেক বাজে কথা বলার ট্রাই করছেন, লাভ নাই, খাওয়া নাই, খাওয়া নাই। আপনি যতই বলেন এটা আপনাকে মানতে হবে যে Azhari is a brand of Bangladesh. আজহারির মতো জনপ্রিয় আলোচক, ইসলামিক লেকচারার পৃথিবীর কোথাও নাই। আমি আমি প্রমাণ দিচ্ছি, প্রমাণ দিচ্ছি। আপনি যার নামই বলেন, বাংলাদেশ সহ পৃথিবীর যত দেশ আছে, এমন কোন আলোচক পৃথিবীতে জন্ম নেয় নাই যে আলোচক কোথাও ওয়াজ করবে আর সেখানে বিশ লক্ষ মানুষ জমা হয়ে যাবে, এমন পৃথিবীর কোথাও নাই। Azhari is the only one person, সে যেখানেই যায় দশ লক্ষ বিশ লক্ষ মানুষ ইসলামের ভালোবাসা এক জায়গায় জমা হয়ে যায়।
Proud of it. এটা নিয়ে আমরা গৌরব করি, আমাদের অহংকারের জায়গা, আমাদের গৌরবের জায়গা, এটাই ইসলাম। ইসলাম এত সুন্দর, যদি এটাকে কেউ রিপ্রেজেন্ট করতে পারে to the better way, to the best way, আমার বিশ্বাস একজন মানুষ ইসলামকে রিপ্রেজেন্ট করবে, তার কথা শুনে হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর, নাম তো শুনছেন? এত আসতে কেন, নাম শুনছেন না আপনারা সবাই? আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। আমার মনে হয় এই যে আমরা বলি আপনি একজনকে মেরে ফেলবেন, একজনকে হত্যা করবেন, আল্লাহ আর একজনকে তৈরি করে দিবে। আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে ইনজেকশন পুশ করে হত্যা করেছেন। আল্লাহ বলছে তোমরা একজনকে হত্যা করলে কি হবে, আমি তার পরিবর্তে হাজার হাজার আজহারি বাংলার মাটিতে পয়দা করে দেব। রুখে দেওয়ার সাধ্য কারো নাই।